রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে জিরানিয়ার শচীন্দ্রনগরের স্বদেশ দর্শন টু পয়েন্ট ও এর আওতায় পর্যটন দপ্তরের উদ্যোগে ত্রিপুরা ঐতিহ্যবাহী গ্রাম ও সঙ্গীত অভিজ্ঞতা উন্নয়ন ও অত্যাধুনিক বিনোদন পার্ক নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমি পূজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পাঁচই জানুয়ারি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই দিনের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। পরবর্তীতে উপস্থিত অতিথিদের উত্তরীয় পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই দিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ট্যুরিজমকে কিন্তু এটাকে ইন্ডাস্ট্রি হিসাবে এই বামফ্রন্ট সরকার কিন্তু বলেছিল, বাস মুখেই, কাজে কিন্তু না, কাজে খালি মুখে। আর আমাদের সরকার আসার পর একের পর এক ট্যুরিজমও যে একটা ইন্ডাস্ট্রি সেটা কিন্তু আমরা প্রমাণ করছি। আর তার যিনি আমাদের অনুপ্রেরণা সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। উনি বারবার বলছেন যে, একবার আমি যখন মুখ্যমন্ত্রীর সম্মেলন আমরা গিয়েছিলাম কনক্লেভে, উনি বারবার বলছেন যে এক এক স্টেটের মধ্যে আপনারা স্পেশাল এরকম একটা ইনোভেটিভ, আপনার যে স্টেট আছে সেখানে স্টেট অনুযায়ী এরকম ইনোভেটিভ একটা ট্যুরিস্ট স্পট বানান, যাতে করে সারা পৃথিবীর মধ্যে মানুষ জানবে যে একমাত্র ত্রিপুরাতেই আছে। আমি ওনার সাথে লাস্ট যখন দেখা করেছিলাম, আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন, যখন এই যে ফিফটি ওয়ান শক্তিপীঠ, আমি না কথা বলেই আমি ওনাকে বলে দিয়েছি ফিফটি ওয়ান শক্তিপীঠ যেটা, এবং এটা একটা স্পিরিচুয়াল সেন্টার হবে সেখানে। এবং এক তো এই যেটা বললো, যেটা তিব্বতে আছে, শ্রীলঙ্কাতে আছে, নেপালে আছে, আমাদের জীবদ্দশায় আমরা দেখতে পারবো না, বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে। তো সেইগুলোর যে সেটাকে মাথায় রেখে এই ধরনের যখন একান্ন শক্তিপীঠ আসবে, মানুষ যখন জানবে, তখন কিন্তু ত্রিপুরাতে আসবে এই শক্তিপীঠ দেখা। আমি নিজেও সেখানে গেছি, উদ্বোধন হয়েছে আমাদের উদয়পুরের যে মাতাবাড়ি আছে, সেই মাতাবাড়ির কিছু পাশেই সেটা শুরু হচ্ছে এবং এত সুন্দরভাবে সেখানে তৈরি হচ্ছে, যেখানে আজকে যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে ঠিক সেই রকমই। এবং জায়গাটার নাম হচ্ছে বনদুয়ার। আমরা সেখানে বলেছিলাম যে আগামী দিন এই বনদুয়ার স্বর্গদ্বার হতে যাচ্ছে ত্রিপুরার জন্য। আপনারা গিয়ে দেখবেন, আমরাও তো নিশ্চয়ই দেখব, স্বর্গদ্বার হবে আগামী দিন মানুষের জন্য।
Nirmala Sitharaman যদি যদি অর্থ না দিত, আমি যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে বললাম যে সিডবি আমাদেরকে দেবে বলেছে, কিন্তু এখন বলছে যে তাদের যে অর্থ ছিল তারা শেষ হয়ে গেছে, আমাকে বলছে যে আমি সিডবি যদি দিচ্ছে দেবে, যদি পারে, নতুবা I will try to manage somehow, আমি এটাকে ম্যানেজ করব অন্য সোর্স থেকে হলেও যে টাকা তোমরা চেয়েছো। শুধু একশো পাঁচ কোটি টাকা নয়, এটা প্রথম ধাপে, আগামী দিনে আরো একশো বিশ কোটি টাকার প্রপোজাল এই প্রজেক্টের জন্য আমরা পাঠিয়ে রেখেছি গভর্নমেন্ট অফ India র কাছে। চোদ্দ তারিখ ভারত সরকারের মিটিং রয়েছে, সেক্রেটারি এবং ডাইরেক্টর যাবে, তারপরে মন্ত্রীদেরকে ডেকে সেগুলো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সুতরাং শুধু একশো পাঁচ কোটি টাকার প্রজেক্ট বললে ভুল হবে, আমাদের এই দুটো প্রজেক্ট মিলে প্রায় এটা দুশো কোটির উপর ছাপিয়ে যাবে বন্ধুরা। আরো প্রস্তাব আমরা রেখে এসেছি, যেটা আমরা আগামী দিনে আপনাদের কাছে বলবো যদি ভারত সরকার থেকে আমরা মঞ্জুরি পাই। আমাদের বিশ্বাস এই মঞ্জুরি আমাদেরকে দিয়ে দেওয়া হবে আগামী কিছুদিনের মধ্যেই। সুতরাং এই প্রজেক্ট আগামী দিনে উত্তর পূর্বাঞ্চলের ভারতবর্ষের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট হিসেবে আত্মপ্রকাশ করবে। আমি প্রত্যেককে এই প্রজেক্ট তৈরি করার জন্য সহযোগিতা করবেন, কোনোভাবেই যেন তাদের কোম্পানি যারা এসছে তাদের জন্য কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। আপনারা নিজের প্রজেক্ট হিসেবে, নিজের বাড়ির ঘরের প্রজেক্ট হিসেবে এটাকে সম্পূর্ণ করার জন্য সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন।
Bureau report, voice eighteen.